প্রায় দুই ইঞ্চি প্লাস। এগুলো ঢালাই না দিয়ে আপনার ওই পাশে মশলা মারছেন কেন?
ভোট দিচ্ছে, বালু ভোট দিচ্ছি,
কেন আগে বালু ভরলেন? আগে আগে ঢালাই মারবেন, তারপর বালু ভরবেন। এখানে কাটেন, কোন দিকে কাটেন, পাশে কাটেন, যান।
ঢালে ঢালে ঢুক বললে দে।
ঢালাই ঢুকবেন আপনি ওই পাশে কাটেন, ওই ওই পাশে ঢালাই ওই মশলা কাটেন।
কোন দিক? এদিক থেকে কাজ করবে, ঢালে ভোট দিব।
আমার আমার কাছে দেন, আমার কাছে দেন। এই দুই নাম্বার কাজ কখনো করা যাবে না। আমি বারবার বলে এইসব বিষয় নিয়ে এটা ঢালাই করেন এর মধ্যে আপনি জানেন না কীভাবে লাগবে এর মধ্যে এই বালু থাকবে।
এটাতে কি ভরতে হবে কোচে?
যখন পাল্লা লাগাবেন, বাড়ি দিবেন, তখন কী হবে? এই বালি বাদর মারবে। আপনাকে এইসব বিষয় বারবার বলা লাগে কেন? তখন দেখি সকালবেলা একবার কাজ বন্ধ করেছি এই বিষয় নিয়ে, আবার এইগুলাই ভুল করতেছেন। কয় ইঞ্চি গ্যাপ বলেন?
পাথর কোনটা
এইবার থাকবে, যখন আপনি পাল্লা লাগাবেন, বাড়ি দিবেন, তখন এই পাল্লা কী হবে? বালি ছুটি সব একাই ফাটি বেড়া দৌড় মারবে।
মাতিন ভাই,
হুম,
যান ঢালাই বানান, যান কুচি পাথর নিয়ে আসেন, কুচি পাথর নিয়ে এসে এগুলো
কুচি কুচি পাথর
বুঝতে পারতো কয়তলা থেকে আসলো
মারেন। কুচি পাথর নিচে আছে অ্যাভেলেবল।
চারতলায় যাবো, কোনারে আছে।
দুই পাশে সুন্দর করে আটকা নেবেন, তারপর ঢালাই মারবেন,
সেটি লিয়ে আসে। এখান ছাড়া মারা যাবে না, এদিকে এলে তো পারা যাবে না, লোক ঢুকে না।
উপরে গেলে মারি নেবেন। আর বাবু, আমি বারবার বলে বাবু এগুলো একবারে বন্ধ করে নাও।
না না, বলছে তো ভরছি তো, এটা খাড়ার লেগা, খাড়ার লেগা এটা তো হয়নি।
তাহলে এটা আপনি আপনি কি জানেন না এই কাজটা এভাবে করা লাগে? না, আপনি কি জানেন তো যে এই কাজটা এভাবে করতে হবে? তাহলে এটা এটা করছেন কেন সেটা আমাকে বলেন। এখানে আমি না আসলে কী হইতো? দশ মিনিট পরে এটা বন্ধ করে দিতেন।
এই মাতিন ভাই।
হ্যাঁ, চারতলা।